ধনুরাশির জুন 2024 সর্বসুখ পেতে চলেছে। ধনুরাশির জাতক জাতিকারা জুন মাসে সর্বসুখ পেতে চলেছে। আচার্য Kush Mukherjee, Astro Palmist Numerology সেন্টারের পক্ষ থেকে। বন্ধুরা, আমরা সর্বক্ষেত্রে মাসিক রাশিফল বলার ক্ষেত্রে বা যে কোনো রাশিফল যখন বলি, আমরা গ্রহের বিন্যাস, বর্তমান বিন্যাস, যাকে আমরা এক কথায় সহজে গোচর বলি, অর্থাৎ 1 জুন সকাল 6টায় গ্রহরা কে কোথায় রয়েছে এটা জানা দরকার। প্রথমেই রয়েছে বৃষ রাশিতে চারটি গ্রহ, রবি, বুধ, বৃহস্পতি, শুক্র। কন্যা রাশিতে রয়েছে কেতু, কুম্ভ রাশিতে রয়েছে শনিদেব এবং মীন রাশিতে রয়েছে চন্দ্র, রাহু, মঙ্গল। নটি গ্রহের অবস্থান শুনলেন। ধনুরাশির সর্বসুখ পেতে চলেছে, তার তো কিছু কারণ থাকবে, আমরা সেই কারণ ব্যাখ্যা করব। আমরা আপনাদের একটি ব্যাপারে আশ্বস্ত করি, অনেকে কমেন্টসে লেখেন আমার ধনুরাশি ভালো যাচ্ছে না। আপনার জন্মকুণ্ডলী বিচার করে আমরা রাশিফল করছি না। যদি আপনার সর্ব কিছু সঠিক জানার প্রয়োজন আপনার ব্যাপারে, তখন আপনি কি করবেন? আপনার জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করিয়ে নেবেন। আপনার জন্মকুণ্ডলী অনুযায়ী বলা যাবে কোথায় ভালো, কোথায় মন্দ, কেন ভালো, কেন মন্দ। আমরা এখানে শুধুমাত্র গোচর সাপেক্ষে রাশির ট্রেন্ড কি হতে পারে, যা আপনার জীবনে 70%ই মিলবে, বাকি 30% আপনাদের জন্মকুণ্ডলীর দরকার রয়েছে। যেমন ধরুন এই ধনু রাশি যে আমরা বলছি, আমরা যখন দেখছি তখন বৃহস্পতি রাহু একসঙ্গে নেই ট্রানজিটে, সুতরাং আমরা কুপ্রভাবটা বলছি না। কিন্তু আপনার জন্মকুণ্ডলিতে বৃহস্পতি রাহু গুরুচণ্ডাল দোষ তৈরি করেছে, হয়তো দ্বিতীয় স্থানে করেছে, পঞ্চমে করেছে, দ্বাদশে করেছে, তাহলে তো সমস্যা তৈরি হবে। ধরুন যখন আমরা রাশিফল বলছি এই ধনুরাশির, তখন শনি চন্দ্রযুক্ত হয়ে বীজ যোগ তৈরি করেছে লগ্নে, অসুবিধা ফল হবে। এই বীজ যোগ যদি দ্বাদশ স্থানে থাকে আরও ভয়ঙ্কর হবে। তো কোথায় ভালো কোথায় মন্দ সেই জিনিসটি কিন্তু বিচার করতে হবে। সব সময় এটা ট্রেন্ড, অর্থাৎ ভালো হওয়ার ব্যাপার রয়েছে। শুধুমাত্র প্রতিবিধানগুলি করুন, ভালো থাকবেন যতই সমস্যা থাকুক। যেমন আমাদের এখানটায় দুটো বড় সমস্যা পাচ্ছি, সেই সমস্যার সমাধান আমরা বলে দেবো। ধরুন আপনাদের জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করে চারটি সমস্যা বেরোলো, তো সেই সমস্যা চারটি সমস্যার সমাধান হবে বৈদিক বীজ মন্ত্র দ্বারাই তা সম্ভব। কোনো তার জন্যে বিশেষ কিছু গ্রহরত্ন পরিধান করতে হবে এমন তো নয়। সঠিক সময়ে প্রত্যেক মানুষকে ভালো থাকার জন্য আমরা একমাত্র চ্যানেল, আমরা একমাত্র প্রতিষ্ঠান যারা বর্ষফল বিচার করি। আমরা বর্ষফল বিচার করে দিই 2024 আপনার কেমন যাবে, জানুয়ারি কেমন, ফেব্রুয়ারি কেমন, মার্চ কেমন, সমস্ত বলি এবং তা প্রিন্ট আকার নিজে হাতে লিখে তা মানুষকে দেওয়া হয়। তাকে বর্ষকুণ্ডলী বলে। জন্মকুণ্ডলীর সঙ্গে বর্ষকুণ্ডলীর তরিতফাত অনেক।
যা বর্ষকুণ্ডলী হয়, যা বর্ষপতি গ্রহ হয়, সেই অনুযায়ী ফলাফল হয়। তা আপনার লগ্নকুণ্ডলীর সঙ্গে অনেকাংশে মেলে না। আশা করি আপনাদের বোঝাতে পারলাম। আমরা মূল পর্বে ফিরে আসছি। এই যে ভালো হবে, সর্বসুখ পেতে চলেছেন কেন? প্রথম হচ্ছে বৃহস্পতি এবং রবি ধনলক্ষ্মী যোগ তৈরি করেছে। দুই, চতুর্গ্রহী রাজযোগ তৈরি করেছে। এই চতুর্গ্রহী রাজযোগ নিয়ে যখন আমি বলেছি, সব রাশির জাতক জাতিকারা এর অ্যাডভান্টেজ পাবে। এবার তৈরি হয়েছে কোথায়? আমরা ধনু থেকে যদি হিসাব করি তাহলে 1 2 3 4 5 6 ষষ্ঠ স্থানে, ষষ্ঠ স্থান যেটাকে সবচাইতে মন্দ ঘর ধরা হয়, সেখান থেকে একাধিক শুভ গ্রহ অতি শুভ শুভ যোগ তৈরি করেছে। তাহলে তো মানুষ ভালো থাকবেই। এবং শুধু তাই না, গজলক্ষ্মী যোগ তৈরি করেছে। গজলক্ষ্মী যোগ কিভাবে তৈরি হয়? যদি কোনো রাশিতে বৃহস্পতি এবং শুক্র একত্রিত হয় তাহলে গজলক্ষ্মী দোষ যোগ তৈরি হয়। এখানে গজলক্ষ্মী যোগ তৈরি হয়েছে, বৃহস্পতি শুক্র, শুক্র নিজের ঘরে তৈরি করেছে গজলক্ষ্মী যোগ। গজলক্ষ্মী যোগ তৈরি হলে কি হয়? আর্থিক দিক স্থিতিশীল হয়, পারিবারিক দিক শান্ত হয়, ধীর হয়, স্থির হয়, সুখ শান্তি বৃদ্ধি পায়। আমরা সর্বসুখ প্রাপ্তির বিষয়টা যেমন বলবো, শরীর অত্যন্ত ভালো যাবে, ধনস্থান শুভ, ভ্রাতা ভগ্নী শুভ, মা বাবা শুভ, শিক্ষা সন্তান শুভ, প্রেম বিবাহ দাম্পত্য শুভ, পড়ে গিয়ে আঘাত লাগার সম্ভাবনা রয়েছে, পায়ে চোট পেতে পারেন, ভাগ্য শুভ, কর্ম অতি শুভ, ব্যবসা শুভ, আয় শুভ, ব্যয় বৃদ্ধি পাবে চরম মাত্রায়। এই ব্যয় হচ্ছে অত্যন্ত অশুভ দিক আপনাদের, আর এই কারণে ঋণ বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে, সেটা ব্যাংকিং সেক্টরেই হোক, সেটা প্রাইভেট সেক্টরেই হোক। তাহলে আপনাদের জন্য দুটো সমস্যা, 10টা সুসংবাদ আর দুটি সমস্যা। ব্যয় বৃদ্ধি হবে আর ব্যয়ের কারণে ঋণ বৃদ্ধি হবে। সমস্যা শুনলাম, সমাধানের পথ বলে দেবো। তার আগে আমরা ছোট্ট দুটি কথা বলি। আমাদের চ্যানেলে যারা জয়েন করতে ইচ্ছুক তারা জয়েন অপশানে গিয়ে, সেটা শর্ট ভিডিওতেও পাবেন, জয়েন করবেন। কেন জয়েন করবেন? জয়েন করলে আপনারা আপনাদের যা মন্তব্য, আপনাদের যা আমাকে জিজ্ঞাসা করার রয়েছে তা খুব সহজ এবং সরলভাবে আপনারা জানতে পারবেন। প্রত্যেক মাসে আপনারা আপনাদের যা প্রশ্ন থাকবে তা শুধুমাত্র চ্যাট করে বা হোয়াটসঅ্যাপে মাধ্যম দিয়ে বা ফোন করে আমাকে জানতে পারবেন। তার জন্য খুব সর্বনিম্ন প্রথম আছে 59 টাকা, 59। তারপরে রয়েছে 299, তাতে আপনাদের জন্মকুণ্ডলী, লগ্ন, নক্ষত্র, রাশি ডিটেলস জন্মকুণ্ডলী বলে দেওয়া হবে এবং আপনাদের যা সমস্যা তার সমাধানের পথ বলে দেওয়া হবে। তৃতীয় একটি অপশান রয়েছে 799 টাকা, এতে আপনাদের হরস্কোপ তৈরি করে PDF করে পাঠিয়ে দেওয়া হবে। কিন্তু আমার সেই মেম্বারশিপ গ্রহণ করলে তাদের জন্য এই সুযোগ সুবিধা। আমাকে এমনি দেখাতে গেলে আমার ওয়েবসাইটে যাবেন, গিয়ে রেজিস্ট্রেশন অপশানে গিয়ে আপনারা ফর্ম ফিল আপ করবেন কীভাবে এবং আমার কনসালটেন্সি ফিস কত, কন্ট্যাক্টসে গেলেই আপনি দেখতে পাবেন। ব্যাংক ডিটেলস থেকে শুরু করে সব দেওয়া আছে। কাজে ফিস জানার জন্য যদি কেউ আমাকে ফোন করেন, সেই ফোন কিন্তু আমি আর রিসিভ করব না। আপনারা জেনে নেবেন কোথা থেকে, তা বলে দিলাম। ওয়েবসাইটে যাবেন www.apnc.co.in। আমাকে দেখাতে ইচ্ছুক মানুষরা হোয়াটসঅ্যাপ করবেন, সেটি দেখে এসে, তাহলে আপনাদের সুবিধা, আমারও সুবিধা। এবার আমরা যে টোটকা বলবো বলেছিলাম সেটা বলবো। প্রথমেই বলবো যে যেহেতু বৃহস্পতি এবং শুক্র এই দুটি গ্রহ অত্যন্ত শুভ যোগ তৈরি করেছে, সুতরাং বৃহস্পতির জন্য প্রতিবিধান প্রথম তারামার বীজ মন্ত্র ওং শ্রীং হ্রিং স্ত্রিং হুং ফট। বৃহস্পতির বীজ মন্ত্র করবেন স্নান করে ওং হ্রিং ক্লিং হুং বৃহস্পতয়। বৃহস্পতি কবচ পরিধান করতে পারেন। বৃহস্পতি সবে রাশি পরিবর্তন করেছে, এক বছর থাকবে বৃষ রাশিতে। সুতরাং বৃহস্পতির কাছে কিছু পেতে হলে বৃহস্পতি কবচ পরিধান করতে পারেন, তারা কবচ পরিধান করতে পারেন, তিনমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। বৃহস্পতির বীজ মন্ত্র বললাম, বৃহস্পতির ইষ্টদেবী তারার বীজ মন্ত্র বলে দিলাম। সন্ধেবেলায় সাদা পোশাক পরে শুক্রের বীজ মন্ত্র করবেন উত্তর দিকে মুখ করে, ওং হ্রিং শ্রীং শুক্রায় 28 বার। তারপরে শুক্রের ইষ্টদেবী ভুবনেশ্বরীর বীজ মন্ত্র করবেন, ওং সাং মাতা ভুবনেশ্বরী। তাহলে সমস্যা বললাম, সমাধান বললাম। ঋণ যদি বেড়ে যায় তাহলে কি করবেন? যাদের ভালো হচ্ছে তারাও করবেন, যাদের দুটি সমস্যা দেখা দেবে তারাও করবেন যেগুলো বললাম। ঋণ বাড়লে গণেশের সুন্দর একটি বীজ মন্ত্র করবেন, বৈদিক মন্ত্র ওং বক্রতুণ্ডায় হুং 28 বার করবেন। গণেশকে লাড্ডু নিবেদন করবেন, অশ্বত্থ বৃক্ষে জলদান করবেন। অশ্বত্থ বৃক্ষে জলদান করলে অত্যন্ত সুন্দর সুফল ঘটে অর্থপ্রাপ্তির ক্ষেত্রে। এটি বিশেষভাবে নজর রাখবেন। সন্ধেবেলায় ধোয়া কাঁচা কাপড় পরে অশ্বত্থ বৃক্ষে জল দেবেন, শনিদেবকে প্রণাম জানাবেন। অত্যন্ত সুন্দর লাগবে আমাদের অনুষ্ঠান। ভালো লাগলে মন্তব্য করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।